জয় শ্রীরাম, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হনুমান চালিসা পাঠের সঠিক কিছু নিয়ম নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হনুমান চালিসা পাঠ করেন, কিন্তু ভুল নিয়ম মেনে হনুমান চালিসা পাঠ করলে আপনার সংসারে নানা রকম অমঙ্গল সহ অশান্তি হতে পারে। তাই বন্ধুরা, সঠিক নিয়ম মেনে হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমান চালিসা পাঠের প্রথম নিয়ম, হনুমান চালিসা পাঠ করার সময় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যাতে আপনি ভুল উচ্চারণ না করেন। যতটা সম্ভব আপনাকে সঠিক উচ্চারণ করতে হবে। ভুল উচ্চারণের দ্বারা যদি আপনি হনুমান চালিসা পাঠ করে থাকেন তাহলে আপনার সংসারে নানান রকম অশান্তি হতে পারে। হনুমান চালিসা পাঠের দ্বিতীয় নিয়ম, হনুমান চালিসা পাঠ করার সময় আপনাকে সর্বদাই শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং শুদ্ধ মন নিয়ে হনুমান চালিসা পাঠ করতে হবে। কোনো রকম অপবিত্র কাপড় পরিধান করে আপনি যদি হনুমান চালিসা পাঠ করে থাকেন তাহলে আপনার অনেক অমঙ্গল হতে পারে। হনুমান চালিসা পাঠের তৃতীয় নিয়ম, আপনারা যারা হনুমান চালিসা পাঠ করে থাকেন চেষ্টা করবেন প্রত্যেক দিন একই স্থানে একই সময়ে হনুমান চালিসা পাঠ করার, তাতে আপনাদের ভালো ফল পাবেন। যে স্থানে আপনি হনুমান চালিসা পাঠ করছেন সেই স্থানে অবশ্যই দিব্য প্রদীপ জ্বেলে গঙ্গার জল সরিয়ে সেই স্থানটিকে পবিত্র করে নেবেন, তারপরে হনুমান চালিসা পাঠ শুরু করবেন। হনুমান চালিসার পাঠের পঞ্চম নিয়ম, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ম, সেটি হলো হনুমান চালিসা পাঠ করার আগে অবশ্যই প্রভু শ্রী রামের নাম জপ করবেন, কারণ হনুমান সবসময় শ্রী রামের ভক্ত এবং যারা প্রত্যেক দিন রামের নাম করেন হনুমানজি তাদের উপর কখনোই সংকট আসতে দেন না। হনুমানজি বজরংবলীকে আমরা সবাই সংকট মোচনও বলে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা হর হর মহাদেব অবশ্যই।